হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকের মূলত ভিডিওটা করার কোনো ইচ্ছাই ছিল না, বা এই টপিকস নিয়ে আমি ভিডিওতে কথা বলার ইচ্ছুক না। তবে বর্তমান এদের কারণে যে টিকটকে ঢুকতে পারতেছি না, আমার টিকটকের ভিতরে ঢুকলে মানে যা কিছু দেখা যাইতেছে, হ্যাঁ, থটস অফ বিল্লাল ভাই মানে একে নিয়ে ট্রোল করে ওমর ভাই ভিডিও বানাইছে। আরে ভাই, ওমর ভাই ট্রোল করে ভিডিও বানাইছে না কি বানাইছে, এটা তোমাদের কেন মাথা ব্যথা? যাকে ট্রোল করে ভিডিও বানাইছে সে তো কোনো কিছুই বলে নাই। চাইলে তো সেও বলতে পারতো যে বলে আমাকে ট্রোল করে ভিডিও বানাইছো, তুমি কামটা ভালো করে নেবা, হ্যান ত্যান। হ্যাঁ তো কোনো কিছুই বলে নাই, তাহলে তোমাদের কেন এত মাথা ব্যথা হইতেছে? আমি বুঝতেছি না ভাই। যখন থটস অফ বিল্লাল ভাই যখন তার ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে যখন কপিরাইট দিয়েছিল, তখন তো তোমরা তাকে খুব খারাপ বলছিলে, তখনকার সে খারাপ হয়ে গেছে গা। তোমরা নিজের স্বার্থটাই সবসময় দেখো কেন? তোমরা তো নিজের স্বার্থ দেখো কেন? স্বাভাবিক, হ্যাঁ, তাকে কোনো ছোট করে কথা বলে না, হ্যাঁ স্বাভাবিক, হ্যাঁ কন্টেন্ট, হ্যাঁ ইয়াতে হ্যাঁ কন্টেন্ট তৈরি করছে, এর কাছে ভালো লাগছে, হ্যাঁ কন্টেন্ট তৈরি করছে, কিন্তু একে খোঁচা মাইরা করছে তাই না? আর তাছাড়া একটা কথা মাথায় রাখবা, ওমর অন ফায়ার কাউকে কোনোদিন বিনা দোষে বাস দিতে শিখেনি, কাউকে কোনোদিন বিনা দোষে বাস দিতে শিখেনি। তার অপরাধ আছে তাই তাকে সতর্ক করেছে, ঠিক আছে? তোমরা যখন এই যে থটস অফ বিল্লাল ভাই তোমাদের এই ব্যাকগ্রাউন্ড মিউজিকের মধ্যে একবার কপিরাইট দিয়েছিল, তখন তো পুরা দেশ জুড়া তাকে কত কি বললাম, সে খারাপ হ্যান ত্যান। এখন আবার পীর সাহেব মানতেছে কিভাবে? তো বিষয়টা এমন হয়ে গেল না, ঘরের বউকে তালাক দিয়ে দিছো, বউ খারাপ, তাই বলে আবার বউয়ের মায়ায় আবার বউয়ের পা চাটো। তো ভাই বলে কি, একজনের পা চাটা এগুলা বাদ দিয়া, বিহু ব্যবসায়ী বাদ দিয়া নিজের যদি কোনো যোগ্যতা থাকে তাহলে ওই যোগ্যতা নিয়ে কথা বলো, বুঝতে পারছো ভাইয়া? ওদের পিছনে লাগিয়া কোনো লাভ নেই, কারণ ওরা বড় কন্টেন্ট ক্রিয়েটর, ওর মনে চাইছে ওর কাছে এটা রং লাগছে তাই দিয়েছে। হ্যাঁ, যদি বলতে চাই আমি এখানে থটস অফ বিল্লাল ভাইয়েরও কিছু দোষ আছে, যেগুলা কিনা অনলাইনে আইসা এগুলা তার বলা ঠিক হয়নি। যেমন প্রথমে তার একটা ভুল, সে অনলাইনে এসে তার আর্নিং কেন বলবে, ঠিক আছে, বলতে পারে স্বাভাবিক, তার আর্নিং কত এটা বলতে পারে, কিন্তু সে এটা বলাতে কতটা ক্ষতি হয়েছে সে নিজেও বুঝতে পারছে, ঠিক আছে? এগুলা বলতে হয় না, তোমার আর্নিং আছে, তুমি একজনকে সাহায্য করবা, ঠিক আছে? মূলত তাকে বাসটা দেওয়া হয়েছে এই কারণে, তুমি একজনকে সাহায্য করবা, এটা তো মানে অনলাইনে এসে তোমার বলা মানে তো প্রয়োজন নাই যে বলে আমি দেশের 64টা জেলার মধ্যে যাই সেটা আমি 1 লক্ষ টাকা করে আমি বিতরণ করব। তুমি দান করবা, এটা তোমার মনে আছে, তুমি ভিডিও করো, যখন দান করতেছো তখনকার ভিডিও করতেছো, তাতেই পাবলিক জানতেছে। তার মধ্যে আলাদা করে যে তুমি বলতে হবে যে আমি বাংলাদেশের 64 জেলার মধ্যে আমি দান করব 1 লক্ষ টাকা করে বা এই উদ্যোগ নিছো, এই ইয়া করছো, এগুলা তো মানুষের দ্বারা বলার মানে কোনো প্রশ্নই আসে না। তোমার যদি এতই দান করার ইচ্ছা থাকে, দান করা মানে তুমি একজন মুসলিম, ঠিক আছে, তুমি একজন মুসলমান, দান করার মানেটা তুমি খুব ভালো করে জানো যে দান করলে কিভাবে দান করতে হয় বা কি আসে বিষয়, এগুলো তুমি ভালো করে জানো। তারপরেও কেন অনলাইনে আইসা এই কর্ম হে কর্ম এগুলো তো বলা ঠিক না। তুমি ভুল করেছো, ঠিক আছে। আর যারা ওই থটস অফ বিল্লাল ভাইয়ের পা ধরি মনে করে যে বলতেছো না যে বলে ওমর ভাই ভালো করেনি, হ্যান করেনি ত্যান করেনি, হ্যাঁ, এগুলা বাদ দাও ভাই, তার দোষ আছে বিদায় তাকে বাশ দিছে। বরঞ্চ তোমাদের বোঝা উচিত ছিল ওমর ভাই যে কন্টেন্টগুলো তৈরি করে, আসলে আমি যা দেখতেছি তোমাদের বোঝার কোনো মানে যোগ্যতাই নেই। তোমরা ওই পর্যন্ত তোমাদের জ্ঞান মানে তোমাদের অতটুকু জ্ঞান তোমরা অর্জন করোনি যে ওমর কোন ইয়েতে কন্টেন্ট তৈরি করতেছে বা কিসের জন্য বা কোনটা নিয়ে কোন টপিকস নিয়ে সে ভিডিও করতেছে, ওইগুলো তোমাদের বোঝার এখন পর্যন্ত ক্ষমতাই হয়নি। তোমরা এখনো তাদের কাছে ছোট্ট বাচ্চার মতন আছো, বুঝতে পারছো? তাদের কাছে তোমরা এখনো ছোট্ট বাচ্চার মতন আছো। হ্যাঁ, আরেকটা কথা আমি বলি, যেমন থটস অফ বিল্লাল ভাই ফেসবুক পেজের আর্নিং তার কথা বলছে, ঠিক আছে, ফেসবুকে আর্নিং করছে। এমন ফেসবুকে হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর আছে ফেসবুক থেকে আর্নিং করে, ঠিক আছে। তার মধ্যে দেখতে পারো অন্যতম আছে এই যে মোজাহের ভাই। আমাদের মোজাহের ভাই কি সে কি কম আর্নিং করে? সে কি বইলা বেড়ায় আমি আজকে অমুক এত দেবো অমুক এত দেবো বা কি আসে বিষয়? হ্যাঁ হ্যাঁ, তাহলে মনে করা যায় আর্নিং করতে আছে। এখন বলি কি ভাইয়া, তুমি যদি দান করতে হয় কাউকে, তোমাকে ইসলাম শরীয়ত মোতাবেক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিছে যে তুমি যদি কাউকে কোনো কিছু দান করো, এমন ভাবে দান করবে যাতে তোমার ডাইন হাতে তুমি তাকে দিছো, তোমার বাম হাত যেন না জানে। আর ওই জায়গার মধ্যে তুমি দানশীলতা দেখাইয়া দরিদ্র মানুষের পাশে দাঁড়াও, ওইটা দেখাও, এটা তো পুরো বিশ্ব জানতেছে। আর তুমি যাকে উপকার করছো সে নিজে উপকৃত হয়ে সে নিজে বুঝবে, ঠিক আছে, সে নিজে জানবে, তাছাড়া অন্য কোনো লোক জানবে না। তার মধ্যে তুমি ভিডিও করতেছো তাতে ঠিক আছে, ওইটাতে কেউ কোনোদিন কোনো কিছুই বলে নাই, ওমর ভাইও কোনো কিছু বলে নাই।
জাস্ট তুমি ইদানিং এগুলা বেশি করেছো, তাই এই কারণে তোমাকে ওমর ভাই সতর্কমূলকভাবে সে তার কন্টেন্টের মাধ্যমে বলেছে। তার প্রত্যেকটা ভিডিওতে মনে করো যে প্রত্যেকটা যেই কন্টেন্ট ক্রিয়েটরে ভুল করুক না কেন তাকে ইঙ্গিত করে সে ভিডিও করে। যারা বোঝে তো ভালো কথা, যারা না বোঝে তারা এই যে এখন বর্তমানে পাছাড়া চামচার মতন পিছু লেগে আছে। বলি কি ভাই, মানুষের পা না চাইটা যদি নিজের কোনো যোগ্যতা থাকে ওইটা দেখাও। আর থটস অফ বিল্লাল ভাই, তুমি যার ফ্রেন্ড, ঠিক আছে, সে নিজেও বলেছে যে কাউকে কপি করো না, ওই কথা বলেছে, ঠিক আছে, কাউকে কপি করে নয় বা কারো পাও চারটা নয়, তুমি নিজের যোগ্যতা দেখাও। প্রত্যেকটা মানুষের মধ্যে একটা করে প্রতিভা আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে না একটা করে প্রতিভা আছে, যেটা তোমার মধ্যেও আছে, কিন্তু তুমি দেখাইতে পারতেছো না। তোমার প্রতিভা তুমি দেখাও। সে তার প্রতিভা দেখাইছে, তোমার গুরু সে প্রতিভা দেখাইছে, তুমিও তোমার প্রতিভা দেখাও। পারলে তুমি তোমার প্রতিভা বাইর করো। প্রত্যেকটা মানুষের ভিতরে একটা একটা প্রতিভা আছে, কিন্তু সে যদি বাইর করতে জানে বা সে যদি প্রকাশ করতে জানে। তো সবশেষে একটাই কথা বলবো ভাই, ওমর ভাইকে খারাপ বোঝা বাদ দাও, এবং কি হ্যাঁদেরকে খারাপ বোঝা বাদ দাও, কারণ হ্যাঁ শিক্ষা নিয়ে ভিডিও করেছে এবং কি মূলত তার একটাই অপরাধ এই জায়গার মধ্যে, মানে সে বারবার ভুল করতেছে এই জায়গার মধ্যে, সে যেই কয়টায় দান করতেছে সেগুলা মনে করছে প্রকাশ্যে, ঠিক আছে, নিজের মনের মধ্যে যদি বলো যে অহংকার নাই, ঠিক আছে, তার প্রত্যেকটা কথা তুমি লক্ষ্য করে দেখবা, তার প্রত্যেকটা কথার মধ্যে ইনলিগালি ভাবে তার অহংকার একটু না একটু হলেও জড়াই আছে। কথা বুঝছো? যে নিজেকে বড় বলে, যে নিজেকে বড় বলে সে কিন্তু বড় না। এটা লোক সমাজেরও কথা এবং কি বইয়েরও কথা। নিজে যাকে বড় বলে সে বড় নয়, লোকে যাকে বড় বলে সেই বড় হয়। এটা বইয়ের মধ্যে না আছে। ক্লাস 2-তে আমি পড়াশোনা করছি, ওই ক্লাস 2 এর পড়া এখনো আমার মনে আছে। তবে এটা স্কুলের বইয়ে লেখা নাই বা কোনো আলিয়া মাদ্রাসার বইয়ে লেখা নাই, কওমি মাদ্রাসার বইয়ের মধ্যে ক্লাস 2 এর বইয়ের মধ্যে লেখা আছে। কথা বুঝাইতে পারছি ভাই? তো আশা করি ভিডিওর মূল টপিকস বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমার যত নতুন ভিডিও আছে সব কিছু আপনাদের মাঝে পৌঁছে যায়। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।